আমরা তো এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাব, তাই না? তো আমাদের ভিতরে কেন এত অহংকার? কেন আমরা এখনো সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, অন্যায় করছি, জুলুম করছি কেন? আপনি আমি কি এই দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবো? চিরদিন থাকতে পারবো? থাকতে পারবো না। তো কেন এখনো আমার নিজেকে আমি চিনতে পারলাম না? কেন এখনো আমি আমার নবীর দেখানো পথের উপরে অটল থাকতে পারলাম না? কেন এখনো আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া নির্দেশ মানতে পারলাম না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ করতে বলেছেন সেই কাজ এখনো কেন করতে পারলাম না? যা থেকে দূরে থাকতে বলেছেন কেন সেই কাজ থেকে আমরা এখনো পর্যন্ত দূরে থাকতে পারি নাই? বলেন, আপনি তো আপনার গায়ের জোর দেখাচ্ছেন, আপনি নেতা হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, আপনি এলাকার একজন বড় নেতা, আপনি এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, আপনি এলাকার ধনী ব্যক্তি, এই জন্য আপনি যা ইচ্ছা তাই করছেন। একটা বারও কি ভেতর নাড়া দেই না যে আমি তো এই দুনিয়াতে চিরদিন থাকবো না? কেন আমি মানুষের সাথে অন্যায় করছি? কেন আমি মানুষের উপর জুলুম করছি? কেন আমি সুদ খাচ্ছি? কেন আমি ঘুষ খাচ্ছি? কেন আমি অন্যায় করছি? কেন আমি এখনো নামাজ পড়ছি না? কেন আমি এখনো রোজা রাখছি না? কেন আমার সামর্থ্য থাকা সত্ত্বেও এখন আমি হজ করছি না? একটা বারও কি চিন্তা হয় না? একটা বারও কি চিন্তা হয় না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে কি বলবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি কিভাবে আপনার চেহারা দেখাবেন? তো এখনো সময় আছে, আসুন নিজেকে পরিবর্তন করি। আল্লাহ ও তার রসুল যা করতে বলেছেন তা করি, আর যা থেকে দূরে থাকতে বলেছেন আমরা তা থেকে দূরে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমিন।